বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজকের পাঠে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী এক এর এগারো নং প্রশ্নের খ সমাধান করব। প্রশ্নে বলা হয়েছে যে প্রমাণ করো যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য। সমাধান। মনে করি এক্স যে কোনো একটি স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার, তাহলে টু এক্স একটি জোড় সংখ্যা এবং এর পরবর্তী ক্রমিক জোড় সংখ্যা এবং এর পরবর্তী ক্রমিক জোড় সংখ্যা, আমি শুধু ক্রমিক লিখব, পরবর্তীতে লেখা দরকার নেই, এর লিখলাম না হয়, পরবর্তী ক্রমিক জোড় সংখ্যা এর থেকে দুই বেশি হবে, কারণ আমরা জানি জোড় সংখ্যা দুই দুই করে বাড়ে, টু এক্স প্লাস টু। তাহলে ক্রমিক জোড় সংখ্যা দুইটির গুণফল, তাহলে তাহলে লেখাই আছে ক্রমিক জোড় সংখ্যা দুটির Four two x into two x plus two. এই পর্যন্ত একটু বুঝে দেখি, খেয়াল করি এক্স যে কোনো একটি স্বাভাবিক সংখ্যা, আমি এক্স এর জন্য যে কোনো একটা মান বিবেচনা করতে পারি। আমি ধরে নিলাম এক্স এর মান পাঁচ, তাহলে পাঁচ দুই গুণে দশ একটি জোড় সংখ্যা, আমরা সবাই জানি যে দশ জোড় সংখ্যা। তাহলে এর পরবর্তী ক্রমিক জোড় সংখ্যা হলো দশ যোগ দুই সমান বারো, আমরা সবাই জানি যে বারো জোড় সংখ্যা। এই কথাই বলা হয়েছে যে তাহলে ক্রমিক জোড় সংখ্যা দুটির গুণফল হবে, এই যে এটার মান ছিল আমার দশ আর এটার মান ছিল আমার বারো। এটা বোঝার জন্য আমি উদাহরণ দিলাম মাত্র। এই এক্স এর জন্য যে কোনো স্বাভাবিক সংখ্যা নিলেই এই শর্ত পূরণ হবে। এখন আমি গুণটা করে নিচ্ছি, four x square plus four x, আমি গুণটা করে নিলাম। এখন আমি এখান থেকে যদি ফোর এক্স কমন নেই তাহলে কি থাকে এক্স প্লাস ওয়ান। এখন খেয়াল করি x into x plus one সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য, অর্থাৎ জোড়। এতটুকু বুঝে দেখি এখানে কি লেখা হলো যে কিভাবে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। আমি এক্স এর মান ধরছিলাম পাঁচ, পাঁচ আর এক যোগ করলে কত হয় ছয়। তো ছয়কে যদি আমি পাঁচ দ্বারা গুণ করি তাহলে পাঁচ ছয় গুণে তিরিশ, তাহলে এই তিরিশ সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। এই কথাকে এখানে বোঝানো হয়েছে। তাহলে তাহলে four x into x plus one এই সংখ্যাটি বাড়লো কি? ফোর বাড়লো, তাহলে এখানে ফোরের সাথে গুণ আকারে টু বাড়বে, এখান থেকে এখানে ফোর বাড়লো, মানে চার গুণ বাড়লো, সুতরাং এখানেও টু এর সাথে ফোর গুণ বাড়বে, সমান সমান আট দ্বারা বিভাজ্য। তাহলে আমরা এই কথাটা লিখতেই পারি, অতএব দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য। অতএব দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল দ্বারা বিভাজ্য প্রমাণিত। আশা করি বুঝতে অনেক সহজ হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আগামী পাঠে আমন্ত্রণ জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।